ময়দা চিনির মিষ্টি বানাবো। ময়দা নিয়ে নেবো দু বাটি, স্বাদ মতো লবণ, খাবার সোডা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো চার চামচি। আপনাদের না থাকলে সাদা তেল দেবেন। এটা ভালো করে মেখে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি ঘিটা। এবার আমি জল দিয়ে আস্তে আস্তে একটা ডো করে নেব। এটা আমি ভালো করে মেখে নিয়েছি, এরকম করে মাখতে হবে। আমি এবার এটা বেলে নেব। এটা আমি বেলে নিয়েছি, এবার আমি এটা কেটে নেব। আবার এটা বেলে নেব। আবার বেলে নিয়েছি, আবার এবার কেটে নেব। এইভাবে করলে মিষ্টিটা লেয়ার হবে ভালো। এরকমভাবে করে নেব। আবার বেলে নেব এরকম করে। এবার এটা এরকম করে নেব। এবার এটা আমি কেটে নেব। কেটে নিয়েছি, এবার একটা দেখাবো। গোল করে নিয়েছি, এবার এরকম করে লম্বা করে নেব। সবগুলো আমি এরকম করে করে নেব। সবগুলো মিষ্টি আমার হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, আমি এবার দিয়ে দেবো।
গ্যাসটা কম করে দিয়ে জাল দিতে হবে, জোরে দিলে ভালো ভিতরে সিদ্ধ হবে না। আস্তে আস্তে এরকম করে নেড়ে দিতে হবে। এক সাইড হয়ে গেছে, আমি সব উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সুন্দর হয়েছে। সবগুলো আমি একইভাবে ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। গ্যাস জ্বেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর এক বাটি চিনি দিয়েছি, চারটে এলাচ। যে বাটি মেপে চিনি নিয়েছি সেই বাটি মেপে হাফ বাটি জল দিয়ে দেবো। এটা গুলিয়ে নেব। চিনির শিরাটা আমার হয়ে গেছে। চিনি কুড়ি মিনিট আমি একটু ঢাকা দিয়ে রাখবো। কুড়ি মিনিট আমার হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন মিষ্টি ঢুকে গেছে। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।